শামশেরগঞ্জের nimtita মোড়ে পাইপ বসাতে গিয়ে রাস্তার বেহাল দশা, বর্ষায় পাল্টি খাত। দিন দুয়েক ধরে কলকাতা সহ গোটা রাজ্যে চলছে লাগাতার বৃষ্টি, তার ফলেই জল যন্ত্রণাও সহ্য করতে হচ্ছে দক্ষিণবঙ্গবাসীকে। অবিরাম বৃষ্টির থেকে কবে মিলবে রেহাই, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। সাত সকাল থেকেই নিকষ কালো আধার ঝেপে আসছে স্বস্তির বৃষ্টি, মুহুর্মুহু বজ্রপাত। সকাল থেকে রোদ না থাকলেও ভ্যাবসা গরম রয়েছে। সকাল থেকে আংশিক মেঘলা আকাশ, রোদের দেখা নেই, আবহাওয়ার খামখেয়ালিপনা চলছে সর্বত্র। আর এই বৃষ্টির জন্য মুর্শিদাবাদের শামশেরগঞ্জের nimtita অঞ্চলের এলাকার রাস্তাঘাটের অবস্থা খুবই করুণ দশা। আর এই বেহাল চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। শামশেরগঞ্জের nimtita মোড়ের রাস্তার এতটাই ভয়ানক পরিস্থিতি যে সেখানে বড় গর্তের আকার নিয়েছে, কাদায় ভর্তি গর্ত জল। শুধু বাচ্চা নয়, পথ চলতি মানুষরাও এই রাস্তা দিয়ে যাতায়াত করা বড়ই কঠিন হয়ে পড়েছে। কাদা জলে মিশ্রণ হয়ে এমন ভয়ঙ্কর পরিস্থিতি nimtita মোড়ের রাস্তায়, যা বলার অপেক্ষা রাখে না। 20 মিনিটের রাস্তা যেতে লেগে যাচ্ছে 1 ঘন্টার উপরে সময়। অসুস্থ মানুষদেরকে হাসপাতালে নিয়ে যেতে সমস্যায় পড়তে হচ্ছে বাড়ির লোকজনদেরকে। এলাকাবাসীর এক দোকানির সাথে কথা বলে জানা গেল, এলাকায় নতুন জলের পাইপ বসানো হয়েছে এই বর্ষার সময়। তেমনই এক টোটো চালকের থেকে জানা গেল, তারা গাড়ি চালাতে পারছে না এই রাস্তায়। প্রত্যেকেরই একটাই দাবি, প্রশাসন নজর দিক রাস্তায়, তাহলেই রাস্তাটি ঠিক হবে, বিপদের হাত থেকে বাঁচা যাবে।
এই ড্রেনের পাইপ পুঁতলো না, এই জলের পাইপ পুঁতার থেকে খুঁড়েছে, দিয়ে খারাপ হয়ে গেছে। তো খারাপ ঠিক করার কোনো ব্যবস্থা নিচ্ছে না। এরা যেমন করে রেখে দিলো কদিন, কালকে একটা গাড়ি পাল্টে খেয়েছিল তাও। এটা ব্যবস্থা করাটা উচিত।
এখানে যে প্যাসেঞ্জার নিয়ে আসা যাওয়া করছেন, কতটা ঝুঁকির রিস্ক থাকছে এখানে?
ঝুঁকি কি, এমনকি গাড়ির বিয়ারিংও ভেঙে যাচ্ছে এবং আমাদের খুব সংকটে পড়তে হচ্ছে।
ফুল প্যাসেঞ্জার নিয়ে আসা যাওয়া করা যাচ্ছে কি রাস্তায়?
ফুল প্যাসেঞ্জার যাওয়া যাচ্ছেই না, একটা প্যাসেঞ্জার থাকলেও তো আমরা টানতে পারছি না।
হ্যাঁ,
আমরা চাইছি যে ভালো করুক, যাতে হয়, এটা আমাদের দাবি।
এটা কোন জায়গা? কোন জায়গা এটা?
এটা nimtita রেজিস্ট্রি অফিস।
আপনার নাম?
আমার নাম এমডি ফারুক হোসেন।
কি কারণে এরকম?
ড্রেনের পাইপ বসিয়েছে নতুন জলের পাইপের জন্য খুলেছে, পাইপ খুলে পরে আর ঠিক করে বসায়নি, পাথর রাস্তায় প্রবলেম হয়।
মানে মানে পাইপ বসে রাস্তাটা সেভাবে সংস্কার করা হয়নি।
না, ঠিকভাবে সেটিং করে দিয়ে যায়নি রাস্তা।
এই যেখান দিয়ে গাড়ি আসা যাওয়া করছে, কতটা বিপদের মুখে?
হ্যাঁ, গাড়ি আটকে এসে সব কম বেশি গাড়ি আটকাচ্ছে টোটো।
প্যাসেঞ্জার নিয়ে কি টোটো যাত্রী পারাপার হতে পারছে?
না না, পার হতে পারছে না, গাড়ি থামিয়ে ঠেলে নিয়ে পার করতে হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা nimtita রেজিস্ট্রি মোড়।
আপনার পরিচয়?
অমিত কুমার হালদার।